এইভাবে আমাদের আড়াই লাখ টাকা নিয়ে নিচ্ছে। নেওয়ার পরে এখন বলে যে তোমার নাম আছে, এ গ্রেডে আছে, সবাই না থাকলেও তোমরা দুই তিনজন থাকবা। এইভাবে বলে বলে আসতে কালকে যখন আমি দেখ শুনলাম যে বলে আমাদের নাম নাই, তখন জিজ্ঞাসা করলাম, তখন বলে কি তোমাকে অন্য পদে রাখবো।
মানে কারা টাকা নিয়েছিল?
সুদীপ কাগজি আর এই তো তুলসী উপপ্রধান আর এই সে সভাপতি, সুদীপ খোলটা এলাকার উপপ্রধান আর এই সে সভা ওই উপপ্রধান আর সভাপতি।
মানে আচ্ছা।
আসলাম, ও মহিলাদের লাগাই দিছে, তার মধ্যে আবার আমাদের কর্মী আছে চারজন, সবি কাগজি, ডলি ডলি ঘোষ, এই গীতা আর জল রাধারানী সিংহ, এরা তিন চারজনে মহিলাদের লেলায় দিছে। আবার পুরুষগুলো আমাদের একদম উপর থেকে শেষরে শেষরে উপর থেকে শেষে শেষে নিচে নামাই গেছে, অনেক ছাল টাল ছুলে গেছে, পিঠের ছালও পর্যন্ত ছুলে গেছে।
মানে আজকে তো
আমার অভিযোগ জানার কথা মনে করছি যে আমি যাতে এই জায়গাটায় যে জায়গায় আছি আমি যাতে সেই জায়গায় থাকি, আর আর যাতে আমি যে টাকাটা দিচ্ছি, ওরা যেহেতু আমাদের কোনো করেই নেই, তার জন্য আমাদের যে টাকা দিচ্ছি আমি পাঁচ লাখ টাকা, সেই পাঁচ লাখ টাকায় যাতে আমি ফেরত পাই।
আচ্ছা, আপনার কি নাম?
রেণু কেরাই।
অ্যাকচুয়ালি আপনার মুখ থেকে প্রথম আমি শুনলাম, এখনও আমি অভিযোগ দেখিও নি, শুনিও নি। তো যাই হোক, আপনার মুখ থেকে শোনার পরে আমার এটা প্রথমে হাস্যকর মনে হলো যে এটা হাস্যকর ভিত্তিহীন অভিযোগ, যার কোনো সাথে আমার কোনো যোগ নেই। আমাকে কালিমুক্ত করার জন্য আজকে কেউ বা কাহারা এই ষড়যন্ত্র করছে। এলাকার লোক, এই মরিচবাড়ি খোলটা অঞ্চলের সুধী নাগরিকবৃন্দ জানে আমি অন্যায়ের প্রতিবাদ কিভাবে করি, মানুষের পাশে থাকা, অন্যায়ের প্রতিবাদ করা, এই সমস্ত কাজ হয়তোবা কারো ব্যক্তিগত স্বার্থে আঘাত হানছে, সেই জন্য আমাকে কালিমুক্ত করার জন্য, আমারকে অপদস্থ করার জন্য এটা করছে। তা যাই হোক, যারা করছে আমার তরফ থেকে তাদের কাছে একটাই বলার, আপনাদের শুভবুদ্ধি উদয় হোক, আপনারা ভালো থাকুন। আর সর্বোপরি বলবো যে মিথ্যাচার কে বা কাহারার বুদ্ধিতে আপনারা করছেন, এই মিথ্যাচার একদিন প্রকাশিত হবে। তার কারণ সত্য কখনো চাপা থাকে না, সত্য সত্য উদ্ঘাটন হবেই, এটা আমার বিশ্বাস। এটাই বলা, এটা ভিত্তিহীন অভিযোগ, এটার সাথে আমার কোনো যুক্তি নেই। আমি সারাদিন আজকে পাড়ায় সমাধান, গতকালকে আমাদের কাছে মাননীয় মুখ্যমন্ত্রীর একটা স্বপ্নের প্রকল্প, কালকে আমাদের পাড়ার সমাধান গেছে। আমরা বিভিন্ন স্কিমগুলো নিয়ে সমাধান করে আমি সারাদিন বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে ফিল্ডে ছিলাম, ইঞ্জিনিয়ার সাহেবকে নিয়ে আমি সারাদিন আজকে এইমাত্র বাড়ি আসলাম, এসে আপনার কাছে শুনলাম। এমতো পরিস্থিতির মধ্যে বাকিটা খবর নিয়ে আমি জানাতে পারবো।